এটা মোবিল দিয়েন, এই আমার ওই যে বাসন টুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মোবিল কিনবো, মোবিল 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 মোবিল। কোন দোকানটা থেকে মোবিল, অরিজিনাল মোবিল পাওয়া যায়? এই যে এটা থেকে, এটা হচ্ছে অরিজিনাল মোবিলের টেরাস্ট ঘর। এটা মোবিল দিয়েন তো, এটা মোবিল দিয়েন, এই আমার ওই যে বাসন টুর টেন ফোরটি দিয়েন।
কত আমার লোক
বিকাশ ইয়া আছে না, বিকাশ আছে না? এটা কত টাকা?
ছয়শো সত্তর।
এত কম দামি না ইয়ার।
কম দামে ছয়শো টাকা নতুন, নতুন দাও, নতুন টেন ফোর্টি,
এই যে চোখের সামনে যেটা তোমার, এটা
এটা টোয়েন্টি ফিফটি,
এটা মনে হয় ঠিক না, এটা না, এটা সিনথেটিক।
এটা সাত হাজার একশো, এটা বারোশো টাকা দাম।
ও ভাই, ফোর জাম্পার আছে কি পিছনে আছে? আয়ো।
এটা ছয়শো টাকা টেন ফোরটি না?
ওই দিকে দেখো ভাই।
আর এটা
ছয়শো সত্তর।
ছশো সত্তর টাকা।
ও বা উস্তাদ, হ্যাঁ, জাম্পার দেখা কর।
জুয়েল ভাই উনত্রিশশো পঞ্চাশ কিতা?
নাই।
একটু কম রাখে, এটা তো কম রাখে একটু গায়ের থেকে হালকা। হ্যাঁ, ওই ওই দিন তো কিছু আপনার থেকে কিছু কম রাখছে, গায়ের থেকে হালকা, গায়ের থেকে একটু কম রাখে।
কোনটা দিলাম দেখাইলাম না, দুইটা দেখাইলাম, অরিজিনাল দেখাইলাম।
এটা ছয়শো টাকা, এটা ছয়শো সত্তর টাকা না? আচ্ছা এটা দিয়ে দেন। এটা কি পেমেন্ট?
এখন অরিজিনাল দেখাইলাম।
কত ইনছিলেন?
Zero one seven one five five zero nine seven five seven five double zero. সাতশো কত টাকা? আরিয়া ছয়শো কত? ছয়শো।
দশ টাকা খরচ দিন না। আইসি নি দেওয়া কাবাই মোবাইল লোক
তোমার মোবাইল কই?
ভাই, মোবাইল লাগে নি বা
টিআর টু দিয়ে বল রয়েছে।
ও ভাই, আইসি আইসি।
ইয়া নাই, জালি নাই।
না জানি।
তো যাই হোক, মোবাইলটা কিনে নিলাম। মোটর মোবিলে অনেক দুই নাম্বারই হয়, মোটর মোবিলের ভিতরে অনেক জালিয়াতের কারণে এখন একটু ভয়ের মধ্যে আছি, সবাই ভয়ের মধ্যে আছে। মোটর প্রতারণার শিকার হয়, জালিয়াতি হয়, এটা বোঝাও যায় না যে কখন আপনার জালিয়াতি হয়েছে।
মোটর মোবিল আমার কাছে ভালো লাগে, কিন্তু এখন একটু ভয় লাগে। এখন একটু মোটরটা আমার কাছে আতঙ্কের কারণ। আতঙ্কের কারণ হচ্ছে এই জন্য যে এটা ভয় লাগে আমার কাছে, কারণ এই মোবিলটা অনেক ভয়ানক। আর এই গাড়িটা আমার খুব পছন্দের একটা গাড়ি। এটা হচ্ছে আপনার র্যাব, র্যাব মোবিলটা পাল্টে দিতে বলবো। এ সামনে নিতে বলতেছে, কাহিনী তো একে, আবার সামনে কি শুধু শুধু যত ঝামেলা আর কি।